মাননেওয়ালারা জান্নাতে যাবে। সাহাবায়ে কেরামের প্রশ্ন ছিল, হে আল্লাহর রাসূল, আপনাকে অস্বীকারী কারা কারা? নবী ওই জবাবটা পরে দিলেন, আগে বললেন যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। বিপরীত কথাটা দাঁড়ায় যে অনুসরণ করে না সে জাহান্নামে যাবে, কিন্তু নবী এ কথা বলেন নাই। যারা আমার অনুসরণ করবে না তারা জাহান্নামে যাবে, নবী এ কথাটা বলেন নাই। নবী কি বলছেন? ওয়ামান আসানি ফাকাদ আবা। নবী বলেন যে আমার বিরোধিতা করবে সে জাহান্নামে যাবে। ভালো করে এখন অনেকের খেয়াল নাই, খেয়াল করেন, নবীর অনুসরণ যে করবে সে জান্নাতে যাবে, নবীর অনুসরণ যে করবে না সে জাহান্নামে যাবে। কথাটা এমন না, বরং কেমন বলে যে নবীর বিরোধিতা করবে সে জাহান্নামে যাবে। এখান থেকে কি বুঝলাম? এখান থেকে বুঝলাম যারা নবীর আদর্শের লাইনে নাই তারা দুই দল। কয় দল? এক দল দরদি আর এক দল বিরোধী। ভিন্ন শব্দে বলি, এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। যুবকরা খেয়াল করিও, কথার কথা বুঝাবার জন্য বলছি, প্যাঁচ লাগায় না। ডান দিক থেকে একটা যুবকের জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীজির আদর্শে কেন দাঁড়িয়ে রাখো না, নামাজ পড়ো না? যুবক আসতে নরম হয়, কয়, হাফিজ ভাই, নবীর আদর্শে দাড়ি রাখা দরকার, নামাজ পড়া দরকার, পারি না, চেষ্টা করি, দোয়া কইরেন। বলো যুবক বাবা, এই ছেলেটার কথায় কি বুঝলাম, সে দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী? আচ্ছা, এদিক থেকে একজনকে জিগাইলাম, এই যুবক, নবীজির আদর্শে কেন দাড়ি রাখো না, নামাজ পড়ো না? আমার কথাটা শেষ না হতেই বিদ্যুতের গতিতে বলল, দাড়ি না রাখলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? কি বোঝা গেল, সে দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী? নবীজির আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর নাম বেঈমান। বিদ্রোহীর নাম ভালো করে বুঝো, এখনো কিন্তু ভালো করে বুঝো নাই। একজনে দাড়ি রাখে না, আর একজনে দাড়ি পছন্দ করে না, দুজনে। যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, যে রসুলের আদর্শের দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না।
যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি। তাহলে একজনের দাড়ি নেই, গালি দেওয়া যাবে? আগে বুঝতে হবে দরদি না বিরোধী, আগে বুঝতে হবে। দরদি হলে মুমিন, বিরোধী হলে বেঈমান। একজনে নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া যাবে না, আগে বুঝতে হবে সে দরদি না বিরোধী। যদি দরদি হয় মুমিন, বিরোধী হলে বেঈমান। একজনে কোরআনের আইনের রাজনীতি করে না, তাকে গালি দেওয়া যাবে না। আর একজনে কোরআনের আইনের রাজনীতি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না? কত ব্যবধান! একজন মুমিন আর একজন বেঈমান, দোনোজনেই নামাজ পড়ে না, এর মধ্যে একজন মুমিন আর একজন বেঈমান, দোনোজনেই রাজনীতি করে না, একজন মুমিন আর একজন বেঈমান। তাহলে নবীর আদর্শ যারা মানে না তারা জাহান্নামী না, যারা নবীর আদর্শ পছন্দ করে না তারা জাহান্নামী। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এবার আসি আয়াতের মধ্যে, হাদিস নিয়ে কিছু কথা বললাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আয়াতটা মেরাজ সম্পর্কে আয়াত। বর্তমান আরবি মাস শাবান, কি মাস? ভালো করে বলছেন তো, না দোকানের সাবান? কি মাস? একজনের নাম কালাম, আপনি ডাকলেন এই কাল্লা হইল। এর আগের মাস গেল রজব, এখন শাবান, সামনে কি আসতেছে? রমাজান। কি মাস? রমাজান। রজব মাস যখন আসে, সব আমরা বক্তারা ইমামরা মেরাজের বয়ান করি, আর জাতি মনে করে রজব মেরাজের কারণে দামি, আসলে না।
আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বলেন, গণনার আকারে বছরে মাস হবে 12টা। কয় মাস?
12টা।
কিয়ামত পর্যন্ত কোন বছর 11 মাসে হবে না, 13 মাসে হবে না। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা বছর হবে 12 মাসে। এর মধ্যে আবার 4 মাস বড় সম্মানিত, বড় দামি। কোন বছর কিয়ামত পর্যন্ত 11 মাসে, 13 মাসে, কত মাসে হবে? সিদ্ধান্ত কার? আল্লাহ। এর মধ্যে আবার 4 মাস বড় দামি। সময়ের ব্যবধান হবে, কিন্তু মাসের ব্যবধান যেমন সূর্যের ক্যালেন্ডার।
হবে না।